আচ্ছা, نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ পাকের শুকর যে মাওলায়ে কারীম আপনাকে আমাকে দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করছেন, যে মাওলায়ে কারীম এখন পর্যন্ত আপনাকে আমাকে হেদায়েত করে রেখেছেন, যে মাওলায়ে কারীম আপনাকে আমাকে কিছু ইবাদত করার তৌফিক দান করছেন। আমাদের ছোটবেলার অনেক সাথী মাদ্রাসায় পড়তে পারে নাকি ভাই? অনেক সাথী ভাই দিনের পড়ে নাই, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে এখনো দিনের উপরে রেখেছেন। অনেক সাথী ভাই আছেন মাদ্রাসায় পড়ছেন কিন্তু আমল করেন না, একেবারে আমল করতে চায় এরকম নাই ভাই? কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে কিছু আমল করার তৌফিক দান করছেন। আপনারা সবাই তোলাবা, আলহামদুলিল্লাহ, আহলে ইলম, আল্লাহ পাক আপনাদেরকে ইলমে নববী অর্জন করার তৌফিক দান করছেন। কিন্তু আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে স্বীকৃতি প্রদান করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য। তোমাদের কাজটা কি? তোমরা কিসের জন্য উত্তম? তোমরা কিসের জন্য সর্বশ্রেষ্ঠ?
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ হওয়ার দুইটা গুণ। কয়টা গুণ? খুব ভালো মতো মাথার মধ্যে রাখবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি? তারা বেশি নামাজ পড়ে এর জন্য, বেশি রোজা রাখে এর জন্য, বেশি হায়াত পায় এর জন্য, বেশি জিকির করে এর জন্য না। আপনার চেয়ে আমার চেয়ে আগেকার জমানার উম্মত অনেক বেশি ইবাদত করত। তারা কি পরিমাণে ইবাদত করতেন বিশ্বাস করতে পারবেন না। বনি ইসরাইলের হাজারো উম্মত ছিল যারা সারা রাত ঘুমাতেন না, সারাদিন রোজা রাখতেন, সারাদিন ইবাদত খানায় থাকতেন, জঙ্গলের মধ্যে থাকতেন, তারিখ দুনিয়া ছিল, জাহেদ ছিল, রাহেব ছিল, রহমান ছিল, বিবাহ করতেন না। এরকম হাজারো উম্মত আছে সংসার করতেন না, না খেতে খেতে তাদের শরীর হাড্ডি সব একত্রিত হয়ে গেছে। তার দীর্ঘমেয়াদী হায়াত পেতেন, বহুত লম্বা হায়াত পেতেন। তারা সারাদিন ইবাদত করতেন, ইবাদতে মগ্ন থাকতেন, তারা সব তারিখ দুনিয়া ছিলেন। অথচ আমরা খাই, ঘুমাই, পান করি, স্ত্রী আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, সব করি, নাই কি? আগেকার জমানায় হাজার উম্মত ছিল মাত্র একটা পোশাক, হাজার উম্মত ছিল শুধু অর্ধেক পোশাক। তারা সাহাবাদের মধ্যে এরকম হাজারো ছিল। আগেকার জমানার উম্মত এরকম বহুত ত্যাগ করতেন, একটা পোশাক মাত্র, আবার একটা পোশাক এরকম অর্ধেক পোশাক এরকম ছিল। আর আমাদের পোশাক আশাক কোনো সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক না ভাই? ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ঘর বাড়ি, এসি গাড়ি সবকিছু থাকা সত্ত্বেও এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত আল্লাহ পাক নিজে স্বীকৃতি দেওয়ার কারণটা কি? এটা মাথার মধ্যে ঢুকাতে হবে, খুব ভালো মতো ঢুকাতে হবে, খুব মারাত্মকভাবে ঢুকাতে হবে। বেশি নামাজের কারণে নয়, বেশি রোজার কারণে নয়, বেশি ইবাদতের কারণে নয়, আমাদের মধ্যে দুইটা গুণ থাকার কারণে। সেই দুইটা গুণ কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ বলেন, অসৎ কাজের, এই দুইটা গুণ স্পেশালি আমাদের মধ্যে থাকার কারণে আমরা সর্বশ্রেষ্ঠ। এই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে না, যত নামাজি হোক, যত রোজাদার হোক, যত আহলে এলেম হোক, যত বুজুর্গ হোক না কেন, কোরআনের ভাষায় সে উত্তম না। কোরআনের ভাষায় আপনি দাবি করতে পারেন, আপনি ডিক্লেয়ার দিতে পারেন অমুক সবচেয়ে শ্রেষ্ঠ বুজুর্গ, এই জমানার সর্বশ্রেষ্ঠ কুতুব, এটা আপনি ডিক্লেয়ার দিতে পারেন। কিন্তু যার মধ্যে দুইটা গুণ নাই, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, কোরআন তাকে সর্বশ্রেষ্ঠ বলবে না।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ঈমান তো মুকদ্দম, আমল মুআক্খার। ঈমান আগে, আমল পরে। ঈমান না থাকলে আমলের কোনোই দাম নাই। এখানে ঈমানের কথা পরে কেন আনছেন, আমলের কথা কেন আগে আনছেন? আগে আমলের কথা বলছেন, তারপর কিসের কথা বলছেন? ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমার ঈমান রাখো আল্লাহর উপরে। অথচ উচিত ছিল আগে ঈমানের কথা বলবে, তারপরে আমলের কথা বলবে। প্রশ্ন আছে কি নেই? দেখেন, ঈমানের দিক থেকে আমরা সবাই তাসাবি। আগেকার জমানার উম্মাত, এই উম্মাত, ঈমানের মধ্যে কোনো পার্থক্য নেই, সব সমান। ঈমানের মধ্যে কোনো কালে, কোনো জমানায় কোনো পার্থক্য থাকে না। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত, নবী আদম থেকে শুরু করে আমার নবীর উম্মত পর্যন্ত সমস্ত নবীদের ঈমান এক, অভিন্ন। আদম আলাইহিস সালাম আল্লাহ কয়জন মানতেন? আমার নবী তার উম্মতরা কয়জন মানতেন? আমার নবীর উম্মতরা তারা জান্নাত বিশ্বাস করতেন, এই নবীর উম্মতরা তারা জাহান্নাম বিশ্বাস করতেন, তাকদীর বিশ্বাস করতেন, কিয়ামতকে বিশ্বাস করতেন, মিজানকে বিশ্বাস করতেন। সব বিশ্বাসের মধ্যে কার কোনো পার্থক্য নেই, কিন্তু আমল এক না। ইমানের দিকে সবাই সমান, কিন্তু আমলের দিক থেকে, এর জন্য এখানে আমল মাকসাদ ছিল, উত্তম হওয়ার কারণ ইল্লাত বয়ান করা মাকসাদ ছিল যে শুধু ইমানের কারণেই আমরা শ্রেষ্ঠ হই নাই, ইমান তো তাদের মধ্যেও ছিল, আমাদের মধ্যেও আছে, এর জন্য তো সবাই সমান হওয়ার কথা ছিল। কিন্তু আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো ইমানের সাথে আমাদের মধ্যে কয়টা গুণ আছে না ভাই? কি কি না? সৎ কাজের আদেশ, যদি এইটা না থাকে কোরআন তাকে উত্তম বলবে না, ঠিক না? এখন আমরা উত্তম উম্মত হতে চাই না? তা আমাদের অন্যায় মোকাবেলা করার দরকার আছে কি নেই? অবশ্যই দরকার। সৎ কাজের আদেশ করার দরকার আছে কি নেই? তা আপনি করেন কই? এত অন্যায় হয়, হাজারো অন্যায়, আপনার পাশে অন্যায়, ঘরে অন্যায়, বাজারে অন্যায়, রাস্তায় অন্যায়, রাষ্ট্রে অন্যায়, সব জায়গায় অন্যায়। কই আপনি তো একদিনও মুখ খুলেন না। আপনি কোরআন হাদিস বুঝেন নাই, সমস্যা এই। আসলে সমস্যার মূল আপনার মধ্যে, আপনি কোরআন হাদিস বুঝেন নাই। বলে কেন বুঝেনি? না বোঝা স্বাভাবিক। তাহলে কারণটা কি? একটা উদাহরণ নেন। আমাদের মধ্যে বেদে সম্প্রদায় আছে না? বেদে সম্প্রদায় দেখছেন? বেদে সম্প্রদায় চেনেন? কি বলেন আপনারা? বাচ্চা থাকে কোথায়? আমাদের দেশেই থাকে। বাজার করে কোথায়? আমাদের মধ্যেই বাজার করে। ঘোরাফেরা করে কোথায়? আমাদের মধ্যেই ঘোরাফেরা করে। আচ্ছা, কোন বেদে সম্প্রদায়ের মানুষের মাথার মধ্যে কি একদিনও দেখছেন যে পাঁচতলা বিল্ডিং করার শখ আছে, গাড়ি কেনা, বাড়ি করা, হ্যাঁ, শিক্ষিত হওয়া, মন্ত্রী হওয়া, এমপি হওয়া থাকে আমাদের মধ্যে, কিন্তু শখ নাই কেন?
কারণটা কি? মাথার মধ্যে ঢুকাতে হবে ঘটনাটা কি। তারা থাকে আমাদের মধ্যে, বাজার করে আমাদের মধ্যে, ঘোরে আমাদের মধ্যে, কিন্তু কার মধ্যে গাড়ি কেনার শখ নাই, বাড়ি করার শখ নাই, জমি করার শখ নাই, মেম্বার চেয়ারম্যান এমপি হওয়ার শখ নাই। ঘটনাটা কি? এর ঘটনা আছে। উত্তরসূরি হিসাবে যে শিক্ষা পেয়েছে এর বাইরে বের হতে পারে না। উত্তরসূরি হিসাবে যে শিক্ষা পেয়েছে, যে এলেম পেয়েছে, যে আদর্শ পেয়েছে, তার বাইরে বের হতে পারে না। ওই বাবাকেও যা দেখছে, মাকেও যা দেখছে, ভাইকেও যা দেখছে, চাচাকেও যা দেখছে, স্বামীকেও যা দেখছে, এর মধ্যে থেকে বের হতে পারে না। ঠিক আমরাও আমাদের পূর্বপুরুষ থেকে যা পেয়েছি তার বাইরে বের হতে পারি না। মনে করি এইটাই সব। আসলে এইটাই সব না। আমরা যাদের থেকে উত্তরসূরি হিসাবে এলেম পাইছি, আমল পাইছি, আমরা মনে করছি এইটাই বাস, এই তাসালসুল, এই হুদুদের মধ্যে ঘুরতেছি, হুদুদের বাইরে যেতে পারি না, চিন্তাই আসে না, মাথার মধ্যেই আসে না। আপনার কার মাথার মধ্যে আছে আমি প্রাইম মিনিস্টার হবো? জীবনে চিন্তা করছেন? বললে হাসবেন। আপনার কাদের মধ্যে চিন্তা আছে আমি প্রধান সেনাপতি হব, আমি প্রধান বিচারপতি হব, আমি মন্ত্রী হব, আমি এমপি হব, আমি দেশের শাসক হব? এটা মাথার মধ্যে ঢুকানো হয় নাই, ঢোকে নাই। এটা বললেই বলে আপনার দুনিয়াদার। অথচ গোটা নবীদের মধ্যে আমার নবী শ্রেষ্ঠ। গোটা নবীদের পরে চারজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, খোলাফায়ে রাশিদিন। আমার নবী সর্বশ্রেষ্ঠ, আর সমস্ত নবীদের পরে কয়জন শ্রেষ্ঠ ভাই? হ্যাঁ, খোলাফায়ে রাশিদিন। ওলি বলেন, কুতুব বলেন, গাউস বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, সুফি বলেন, দরবেশ বলেন, মুস্তাহিদ বলেন, ইমাম বলেন, মুস্তানবিদ বলেন, যত আওসাফ আছে সমস্ত আওসাফের মধ্যে সর্বশ্রেষ্ঠ গুণে এই চারজন কি শ্রেষ্ঠ। এ ব্যাপারে কোনো একমত আছে নাকি ভাই? হ্যাঁ, আমার নবী সর্বশ্রেষ্ঠ, আর এই চারজন সবার চেয়ে শ্রেষ্ঠ নবীদের পরে। এই চারজন আর ওই একজন, পাঁচজনের রাষ্ট্রের প্রধান ছিলেন। আজীব ব্যাপার। অথচ এখন কিছু রাষ্ট্রের প্রধান হয় যাকে বুজুর্গই মনে করি না। আজীব, বুজুর্গদের অবস্থা বুঝেন, বুজুর্গি কোন জায়গায় গিয়ে ঠেকছে। এই চারজন রাষ্ট্রের প্রধান ছিলেন। কেউ যদি এখন বলে আমি রাষ্ট্রের প্রধান হবো, বলে আপনি তো বুজুর্গ না, আপনার দুনিয়ায় পেয়েছে, আপনার দুনিয়াদার হয়ে গেছে, আপনার তো দুনিয়া, আহা দুনিয়া নিয়ে এত টেনশন করেন আপনি। আজীব, যে পাঁচজন সর্বশ্রেষ্ঠ সমস্ত বুজুর্গদের বুজুর্গ, পাঁচজন রাষ্ট্রের প্রধান, অথচ সেই রাষ্ট্রের ব্যাপারে আমাদের কোনো টেনশনই নেই, কোনো চিন্তাই নেই। আরে বুজুর্গ রে, আপনাদের মতো বুজুর্গ, এটা ইসাই বুজুর্গ, এটা নবী মুহাম্মদের বুজুর্গ না। ইসাই বুজুর্গ বুঝেন? ঈসা আলাইহিস সালাম বুজুর্গের অবস্থা হবে, কেউ থাপ্পড় মারলে আর একটা গাল দিয়ে দাও, ভাই আরাম করেন, নরম গালে থাপ্পড় দিয়া, এটা ইসাই ধর্ম। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ধর্ম হলো থাপ্পড়টা দিলেন কেন মিয়া, ঘটনা কি? থাপ্পড় দিলেন কেন? অন্যায় কি আমার? যদি অন্যায় প্রমাণ করতে না পারে ধাম করে লাগায় দাও, দেরি না করি। কিন্তু এখন যদি থাপ্পড় লাগাই বলে, এই আপনি বুজুর্গ না, আপনি রাগ করলেন কেন, ঘটনা কি? অথচ নবী আলী সালাতু সিফাত এবং সাহাবাদের সিফাত আল্লাহ কি দিয়ে শুরু করছেন? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। প্রথমে হলো শক্ত, এরপরে নরম। অথচ কেউ যদি এখন আমার শক্ত হই, গরম হই, তাহলে আপনি তো বুজুর্গ না ভাই, আপনি তো বুজুর্গ না। জানি না বুজুর্গের মাপকাঠি কি, আমার জানা নেই। কোরআন ও হাদিস যা বুজুর্গ বানাইছে এইটা কি বুজুর্গের মাপকাঠি, না আপনি যা বানাইয়াছেন নাই এটা বুজুর্গের মাপকাঠি? আমি তো জানি না। এটা ইসাই ধর্ম নাকি? ইসাই ধর্ম ভিন্ন জিনিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম সম্পূর্ণ ভিন্ন জিনিস। এজন্য তোমাদেরকে বলবো, তোমাদেরকে দেশের প্রধান হতে হবে, দেশের শাসক হতে হবে, দেশের নেতৃত্ব প্রদান করতে হবে, দেশের মূল মূল জায়গায় তোমাকে যেতে হবে। তোমরা এলাকার শাসন করবা, ইউনিয়নের শাসন করবা, তোমরা দেশের শাসন করবা। কোথাও তো আমি গরিব, প্রশ্ন আসতে পারে, গরিব কোনো সাবজেক্ট না, ব্রেন সাবজেক্ট। শাফি রহমতুল্লাহ খুব গরিব ছিলেন। মদিনার থেকে ইরাকের মধ্যে পয়সা দিয়ে আসার পয়সা তার মধ্যে ছিল না। ইমাম ইউসুফ রহমতুল্লাহ ধুফার ঘরের সন্তান ছিলেন, তার মাও ধুফি ছিল, তার বাবাও ধুফা ছিল, কাপড় কস্তান ইউসুফ রহমতুল্লাহ আলাইহির বাবা। আব্দুল কালাম আজাদ, এই যে প্রেসিডেন্ট ছিলেন ভারতের, ডক্টর, যে আণবিক বোমার প্রবক্তা, ওনার বাবাই মাঝি ছিলেন, মাঝি, নৌকা চালাতেন, খেওয়া চালাইতেন। আম্বেদকর যে ভারতের সংবিধান রচনা করছেন, উনি দলিত বংশের, একের নিচু বংশের ছিলেন, জন্মের গরিব ছিলেন। কোনো সাবজেক্ট না, পয়সা কোনো সাবজেক্ট না, মূল সাবজেক্ট হলো ব্রেন, চিন্তা। তোমার চিন্তার মধ্যে অসাদ করতে হবে, ওসি চিন্তা করতে হবে, বড় চিন্তা করতে হবে।
মসজিদ ইমামতি এটা বড় কাজ। এই ইমাম থেকেই রাষ্ট্রের ইমাম আসছে। এই মসজিদের ইমামকেও কি বলা হয়? ইমাম। রাষ্ট্রের ইমামকেও ইমাম, এখান থেকেই আসছে। মসজিদের ইমামতি বহুত বড় কাজ, বহুত বড়। তুমি মসজিদ ইমামতি করবে মানে, ইমাম মানে কি? নেতা। বলো, তুমি এলাকার নেতা, গোটা এরিয়া, এই জুমার এরিয়ার পুরো নেতা তুমি। এখানে কোনো মানুষের সমস্যা তুমি সমাধান করো। গোটা রানী মহিলারা, বিধবা মহিলারা সব তোমার কাছে আসবে পর্দা সহকারে বিচার দেওয়ার জন্য। এতিমরা সব তোমার কাছে আসবে সাহায্য নেওয়ার জন্য। বলে, হুজুর, আমার তো টাকা নেই। তোমার বয়ানে যদি সাতটা মসজিদ সাততলা হতে পারে, তোমার বয়ানে যদি এত বড় মাদ্রাসা মসজিদ চলতে পারে, তা তোমার বয়ানে কি একজন এতিম মানুষের খাদ্যের জোগাড় হয় না? তোমার বয়ানে কি একটা মিসকিনের কাপড়ের জোগান হয় না? তোমার বয়ানে কি একজন বিধবাকে খোরাকের ইসের ব্যবস্থা হয় না? তুমি এটাকে সওয়াবই মনে করো না। সবচেয়ে এখানে সমস্যা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে কাজ করা, এটা কি কোনো ইবাদতই মনে করো? অর্থাৎ মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমি মিসকিন খাওয়াইতাম না, গরিবকে দেখতাম না, গরিবের সেবা শুশ্রূষা করতাম না, এজন্য জাহান্নামে চলে আসছে। তাই গরিবদেরকে, মিসকিনদেরকে না খাওয়ালে কোথায় যায়? ডাইরেক্ট জাহান্নামে। এটা ইবাদত মনে করো না। সমস্যা না, এগুলো সবই সমস্যা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, কি বললেন? লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজেকে ধ্বংস মনে করতেছি, আমি ধ্বংস হয়ে যাব, হালাক হয়ে যাব। তখন আম্মাজান কি বললেন? কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাঈফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনাকে আল্লাহ কোনোদিন বেয়াদবি করবেন না, কোনোদিন অপমান করবেন না, অপদস্থ করবেন না। তাহলে কেন? আপনাদের চার পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? আপনি বেশি নামাজ পড়েন, বেশি রোজা রাখেন, বেশি জিকির করেন, নাকি? হ্যাঁ, আমরা হাদিস পড়াই কিন্তু মেসদাক বুঝি না। হাদিস তাকরীর করি কিন্তু বাস্তবে কোনোদিন ঘটাই না। সমস্যাই। কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা। আপনি আত্মীয়তা বন্ধনকে অক্ষুণ্ণ রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, কালালা থেকে আপনি বোঝা বহন করেন, যারা নিজেদের বোঝা, ঠ্যাং নাই, পাও নেই, খাদ্য নেই, সংগ্রহ করতে পারে না, তাদের বোঝা আপনি নিজে বহন করেন। তাকলুল আর তাকসিম মাদুম, আর তাকসিম কাসবুন শব্দটা দুই মফুলের দ্বারা মুতাআদ্দিদ, এক মফুলের দ্বারা মুতাআদ্দিদ। তাকসিমুল মাদুম আল মালা, মাদুম আদম থেকে, যারা নিঃস্ব, ঠ্যাং নাই, পাও নাই, বোবা, অন্ধ, ন্যাংরা, লুলা, মনে হয় জীবন আছে না থাকার মতো, ও না থাকলেই ভালো, এরকম মানুষের জন্য আমরা মাল কামাই করা, তাকসিবুল মাদুম আল মালা, আমরা তাদের জন্য মাল কামাই করি। অর্থাৎ আপনি মেহমান নওয়াজ করেন। অতঈনু আলা নাওয়াবিল হক, যারা সাহায্য পাওয়ার যোগ্য, হক সাহায্য পাওয়ার যোগ্য, এরকম মানুষকে আপনি কি করেন? সাহায্য। অতঈনু আলা নাওয়াইবিল হক, নাওয়াইব যাওয়া নাওয়াইব মানে গজব, আযাব, বিপদ আপদ, সে আসমানি গজব হোক, জমিনে গজব হোক, যে বিপদ আপদ হোক, আপনি কি করেন? সাহায্য করেন। একজন সাহায্য খালি দরবেশ হয়েছে, মৌলবী হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফতি হয়েছে, পীর হয়েছে, কিন্তু কোনো সাহায্য সহযোগিতা আমাদের মধ্যে বুঝতে পারছি। ধনী হওয়া লাগে না, টেনশন থাকা লাগে, প্লেন থাকা লাগে, উদ্যোগী হওয়া চাই। এর জন্য আসুন মৌলবীরা, খালি পড়েন আর পড়ান, হ্যাঁ, গুতায় বাঁচবেন না। এটা ওয়াসায়েল, যা করতেছে সব ওয়াসায়েল। পড়ার জন্য পড়ি না, আমলের জন্য পড়ি, জানার জন্য জানি না, কাজের জন্য জানি না। উজুর মাসালা জানলেই ফজিলাত হয় না উজু না করলে, গোসলের মাসালা জানলেই ফায়দা হয় না, কামিয়াব হয় না গোসল না করলে, নামাজের মাসালা জানলেই কামিয়াব হয় না নামাজ না পড়লে, দিন শিখলেই কামিয়াব হয় না দিন পালন না করলে। কাজে আল্লাহ আমাকে অনেক কথা বলে ফেলেছে, খালি বলতেই আছে। এর জন্য দিন শিখবো, শিখাবো, মানবো, নিজে আমল করবো, আরেকজনকে আমল করবার ব্যবস্থা করবো। এর জন্য আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার যদি কারোর মধ্যে না থাকে, আপনি কোনো অবস্থাতে যত বুজুর্গ মনে করেন, চরমোনাই পীর সাহেব হোক আর অমুক সৃষ্টি সাহেব হুজুর হোক, যত বুজুর্গ হোক না কেন, যদি দুই কাজ মধ্যে না থাকে, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, সে সর্বশ্রেষ্ঠ উম্মত হতে পারে না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করুন।